১৯৯২ সালে সাতক্ষীরায় জন্ম নেওয়া পরী ছোটবেলা থেকেই নায়িকা হওয়ার স্বপ্ন দেখতেন। কিন্তু বড় হয়ে নায়িকা হওয়ার আগে এবং পরে একাধিক পুরুষের সঙ্গে বিয়ে এবং ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে যান তিনি। ছোটবেলায় মা মারা যাবার পর নানাবাড়িতে বড় হন পরীমনি। সেখানে মাসুদ নামের এক দুঃসম্পর্কের আত্মীয়ের সাথে তার প্রেম হয়। সময় তখন ২০০৭। একদিন হঠাৎ করেই প্রেমিক মাসুদকে নিয়ে পালিয়ে চট্টগ্রামে চলে যান পরী। সেখানে বিয়ে করে এক মাস পর আবার বাড়িও ফিরে এসেছিলেন তিনি। তবে এর কিছুদিন পর বিচ্ছেদ হয় মাসুদের সঙ্গে। এরপর ২০১৪ সালের দিকে তার পরিচয় হয় কথিত পরিচালক নজরুল ইসলাম রাজের সঙ্গে। মূলত রাজই তাকে নায়িকা হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন। এরপর থেকেই রাজের সর্বক্ষণিক সঙ্গী ছিলেন তিনি। রাজ নিজেই পরিচালক হয়ে নির্মাণ করেন ভালোবাসা সীমাহীন নামের একটি ছবি, আর এটি ছিল পরীর মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি। প্রথম ছবির মুক্তির পরই যেন পরীর শরীরে ডানা গজায়, শুরু হয় তার বেপরোয়া জীবন। রাজের সঙ্গে একই ফ্ল্যাটে বসবাস শুরু করেন তিনি। সেই সঙ্গে সেখানে যাতায়াত ছিল প্রভাবশালীদেরও। এরপর ২০১৬ সালের ৩১শে জানুয়ারি সকালে হঠাৎ করেই একটি ফেসবুক আইডি থেকে কিছু ছবি শেয়ার দিয়ে দাবি করা হয় পরীমনি ইসমাইল নামের একজনের স্ত্রী। তার কিছুদিন পরে পাওয়া যায় সৌরভ কবির নামে আরও একজনের সাথে বিয়ের কাবিননামা এবং ঘনিষ্ঠ কিছু ছবি। নাটকে অভিনয় করার সময় সেতু নামের এক ফটোগ্রাফারের সঙ্গেও তার নাকি বিয়ে হয়েছিল। তারা ২ বছর সংসার করেছিলেন বলেও জানা যায়। ২০১৭ সালে তামিম হাসান নামে এক সাংবাদিকের সঙ্গে তার প্রেমের সংবাদটি নিজেই জানিয়েছিলেন তিনি। তামিমকে নিয়ে বিভিন্ন দেশে প্রকাশ্যে ঘুরতে গিয়েছিলেন পরী। ২ বছর পর তাদের দুই পরিবারের উপস্থিতিতে বাগদানও হয়েছিল, কিন্তু হঠাৎ করেই ২০১৯ সালে তাদের বিচ্ছেদ হয়। এরপর গত ২০২০ সালে ৯ মার্চের রাতে অভিনেত্রী ও পরিচালক হৃদি হকের অফিসে কাজী ডেকে তার সহকারী কামরুজ্জামান রনিকে মাত্র ৩ টাকা দেনমোহরে বিয়ে করেছিলেন পরীমনি। কিন্তু মাত্র ৫ মাসের মাথায় সেই বিয়েও ভেঙে যায়। এছাড়াও ব্যাংকের অর্থ আত্মসাৎ মামলায় পলাতক আসামি এবং জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে পরীর খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আজিজের পরিচালনায় বিগ বাজেটের রক্ত সিনেমায় অভিনয় করেছেন তিনি। মাঝে মধ্যে তারা ঘুরতেও যেতেন এবং একসঙ্গে ফেসবুক লাইভেও আসতেন। সে সময় গুঞ্জন উঠেছিল আজিজ নাকি পরীকে একটি BMW গাড়ি উপহার দিয়েছেন। এছাড়া সম্প্রতি ক্ষমতাসীন দলের এক সংসদ সদস্যের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল পরীমনির। তিনি দীর্ঘদিন সেই সংসদ সদস্যর ছত্রছায়ায় ছিলেন। কিছুদিন আগে বিভিন্ন কারণে তার সঙ্গে পরীর দূরত্ব সৃষ্টি হয়। তবে সেই দূরত্বের রেশ কাটতে না কাটতেই ক্ষমতাসীন দলের কিছু নেতা, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কিছু শিল্পপতির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে যায় পরীমনির। মোট কথা, পরীর জীবনে কোনো পুরুষের অভাব হয়নি। কে জানে, হয়তো এসবের রেশ ধরেই তার জীবনের এই পরিণতি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আমাদের পেজের ভিডিওগুলো নিয়মিত পেতে পেজের ফলো বাটনটি এনাবল করে রাখুন। Thanks for watching.